হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে ভিডিওটি সবাই না টেনে দেখার অনুরোধ রইল। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, কুয়েতে পেট্রোল পাম্পের কাজ কেমন এবং কত টাকা স্যালারি দিয়ে থাকে, তো এ টু জেড এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো পেট্রোল পাম্পে যদি আপনারা কাজ করতে চান তাহলে আপনার সন আহালি ভিসা দিয়ে আসতে হবে। তো ওই কোম্পানি সন আহালি ভিসা দিয়ে থাকে। তো আপনারা দেখা যাচ্ছে আপনারা প্রথম প্রথম আপনাদের কারো আছে রোজ হিসাবে টাকা দেয়। দেখা যাচ্ছে আপনি একদিন ডিউটি করলেন 3.5 টাকা 4 টাকা এমন দেয়। আপনি যদি 12 ঘন্টা ডিউটি করেন দেখা যাচ্ছে আপনি মান্থলি কমসে কম আপনার 70 থেকে 80 হাজার টাকার মতন ইনকাম হতে পারে মান্থলি। আর আপনি দেখা গেছে আপনি যদি এমনি ওইখানে পার্ট টাইম যারা করে তারা কি ডেইলি হিসাবে করে, যারা পার্ট টাইম করে ওইখানে কিন্তু পার্ট টাইম পাওয়া যায় প্রচুর পেট্রোল পাম্পে। আপনি যদি পার্ট টাইম করেন ওইখানে কিন্তু আপনার পার্ট টাইম রোজ হিসাবে দেয়। দেখা যাচ্ছে আপনি মান্থলি আপনি দেখা যাচ্ছে আপনি এক মাসে আপনি 25 দিন, আপনার যত আপনি যদি চান 30 দিনে করতে পারেন, আপনি যদি চান 3 দিন 4 দিন ছুটি কাটাবেন ওইটাও পারবেন। ওইটা আপনার দেখা যাচ্ছে রোজি যারা আছে আপনার 12 ঘন্টা ডিউটি করে, দেখা যাচ্ছে আপনার 8 ঘন্টা ডিউটি করে, দেখা যাচ্ছে 8 ঘন্টা যারা তাদের 100 টাকা দিয়ে থাকে। আর যারা 12 ঘন্টা তাদের মিনিমাম সর্বনিম্ন 120 টাকা, 120 টাকা নয়, 150 টাকা দিয়ে থাকে সর্বনিম্ন, যারা মান্থলি করে 12 ঘন্টা, যাদেরকে শরীর। আর পার্ট টাইমের যারা তাদের রোজ হিসাবে টাকা দেয়। দেখা যাচ্ছে আমার হিসাবে আপনি যদি ওই জায়গায় পার্ট টাইম করতে পারেন, পার্ট টাইম করতে পারলে তাহলে সব থেকে বেশি ভালো হবে। আপনারা পার্ট টাইম পাবেন কি করে, দেখা যাচ্ছে আপনার হয়তো অনেক আত্মীয় স্বজন আছে, অনেক পরিচিত লোক আছে, আপনি তাদের সাথে কথা বললে, তাদের বন্ধু বান্ধব আছে, তাদের সাথে কথা বললে আপনি ওই জায়গায় পার্ট টাইম নিতে পারেন। তো সব থেকে বেশি ভালো ওই জায়গা বা একটা সেফটির জায়গা, কোনো রিস্ক নাই, কিছু নাই। দেখা যাচ্ছে আপনি যদি ওই জায়গায় পার্ট টাইম করেন আপনার শরীরের খরচ থাকলে আপনার ওই জায়গায় কোনো রিস্ক থাকবে না, আপনাকে পুলিশে ধরবে না, কিছু করবে না। ওইখানে একটা নিরাপত্তা আছে যে পার্ট টাইম করার একটা সুযোগ আছে, যে আপনাকে ওইখানে পুলিশে কিছুই করবে না। কারণ দেখা যাচ্ছে আপনাকে শরিকার ড্রেস দিয়ে দিবে, আপনি যদি শরিকার ড্রেস পরে ইয়া করেন। দেখা যায় আবার একটা বিষয় যে আপনি যদি পেট্রোল পাম্পে ডিউটি করেন, যারা শরিকার লোক আছে, তো ওইখানে আপনার প্রতি বছরে আপনার কোম্পানি ছুটি দিয়ে থাকে, প্রতি বছরে আপনার কম 2 থেকে 3 মাসের ছুটি দিয়ে থাকে। তো ছুটি দেওয়া দেখা যাচ্ছে আপনি ছুটি কোম্পানি ছুটি দিল, দেখা যাচ্ছে আপনার যাওয়ার টিকিটও দিয়ে দিবে, আর আপনার দেখা যাচ্ছে আপনার যাওয়ার টিকিট দিবে, সাথে আপনার 3 মাসের ছুটি দিলে আপনার 3 মাসের স্যালারি দিয়ে দেবে, 3 মাসের অগ্রিম স্যালারি দিয়ে দিবে আর কি। কারণ ওইখানে প্রতি বছর বছর ছুটি দেয়, ছুটি দেওয়ার কারণ হলো ওইটা আর কি তেলের কোম্পানি আছে, তেলের যে একটা গ্যাস আছে, গ্যাসে মনে করেন অনেক বিভিন্ন ক্ষতি হয়, শরীরের ক্ষতি হয়, এটা হলো একটা খারাপ দিক। দেখা যাচ্ছে আপনি যদি ওইখানে আলাতুল ডিউটি করেন, তেলের কিন্তু একটা গ্যাস আছে ওইখানে, আপনার শরীরের আমার এক এক শরীরের দেখা যাচ্ছে ভিতরে ক্ষতি হয়। এই কারণে কোম্পানি রেস্ট করার জন্য 3 মাসের অথবা 4 মাসের 2 মাসের যাই হোক ছুটি দিয়ে থাকে, আপনার স্যালারি সহ যাওয়ার খরচ সহ সবকিছু কোম্পানি দিয়ে থাকে। তো ওইখানে কাজ করার রিস্ক, কিন্তু সব থেকে রিস্ক হলো কেওসি কোম্পানির যেখানে তেল তোলে ওইখানে 2 মাস কাজ করে 2 মাস ছুটি দেয়, ছুটি থাকে 2 মাস, সবকিছু খরচ কোম্পানি দিয়ে থাকে। আমি কেওসি নিয়ে আগেও ভিডিও আপলোড করছি, আমি নেক্সট কালকে অথবা পরশু মধ্যে আরেকটা ভিডিও বানায় আমি আপলোড করব। তো ওইখানে 2 মাস কাজ করে 2 মাস ছুটি দিয়ে থাকে, কারণ ওইখানে যেখানে তেল তোলে প্রচুর গ্যাস। আমিও কেওসি মাঝে ডিউটি করে দেখা যাচ্ছে আমার ডিউটি গেটের মানে আমার ডিউটি গেটে, গেটের থেকে যেখানে তেল তোলে ওইখান থেকে গেট থেকেও 5 থেকে 10 কিলোমিটার দূরে তেল তোলে, ওইখানে যেদিন তেল তোলে তেলের গ্যাস এই গেট পর্যন্ত এসে পড়ে। এলা বোঝেন কত গ্যাসের কত ইয়া, তো অনেক ক্ষতি এই গ্যাসে। তো যারা তেল তোলে তাদের 2 মাস পর পর ছুটি, আর যারা পেট্রোল পাম্প আছে তাদের 1 বছর পর পর ছুটি দেয়। তেলের গ্যাস খুব মারাত্মক একটা বিষাক্ত গ্যাস। তো ওইখানে পার্ট টাইম পাওয়া যায়, কিন্তু ওইখানে স্যালারিও বেশি। আপনি যদি ওভার টাইম করতে চান ওভার টাইমও করতে পারবেন, ওইটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি ডিসাইড করব যে আপনারা যদি পার্ট টাইম করেন বা যাই করেন, কোম্পানিতে যারা আছেন কোম্পানিতে ছুটি দিয়ে থাকে, আর যারা পার্ট টাইম করেন প্রতি বছর বছর আপনারা ছুটি কাটাইতে হইব, নাইলে দেখা যাচ্ছে আপনার ভিতরে সবকিছু অনেক ক্ষয়ক্ষতি হতে পারে, ভিতরে দেখা যাচ্ছে অনেক অসুস্থ হইতে পারেন। তো যারা পার্ট টাইম করেন আপনারা 1 বছর পর পর ছুটি কাটাইবেন, আর যারা তো কোম্পানির ডিউটি করেন তাদের তো 1 বছর পর পর এমনিতেই ছুটি দিয়ে থাকে। তো পার্ট টাইম করলে সব থেকে বেশি ভালো হয়ে গেছে আপনার পার্ট টাইম করলে স্যালারিটা একটু বেশি, ওইটা আপনার নিজের ইচ্ছা মতন কাজ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি একদিন গেলেন আরেকদিন গেলেন না, তো এটা আপনার নিজের ইচ্ছা মতন, যেদিন গেলেন ওই দিনের টাকা পাইলেন, যেদিন যাইতেন ওই দিন টাকা পাইতেন না। যাই হোক, আশা করি তেলের পাম্পের কাজ কি বুঝতে পেরেছেন। আর দেখা যাচ্ছে ওইখানে থাকা কোম্পানি দিয়ে থাকে, খাওয়াটা নিজের। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন, তো আমি ওই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।